হাই বন্ধুরা, আপনারা দেখছেন ডিজে বকুল ইউটিউব চ্যানেল। কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। তো চলুন, আজকে ডিজে বকুলের সেট আপ গোবিন্দপুর মা রক্ষাকালী পুজো উপলক্ষে ভাড়া এসেছে। তো কাল আমার মাল বাজছিল মদিনা দাসপাড়াতে, তো ওখান থেকে ডাইরেক্ট গোবিন্দপুর রক্ষাকালী পুজো উপলক্ষে ফিল্ডে এখানকে চলে এসেছে। তো আমাদের গ্রামের যে মেলাতলা আছে, তো সেই মেলাতলায় বাজছে। তো এই আমার সেট আপ। তো চলুন আপনাদের ঘুরে দেখাচ্ছি। এখানে আরও অনেক সেট আপ আছে, তো কটা কি সেট আপ আছে কাল জানতে পারবো, কালকে জানাবো আপনাদেরকে। তো দেখতে থাকুন, এই সেই আমার সেট আপ।
এই খেপি মা যাচ্ছে না, কোথায় যাচ্ছে ওটা? এইটা কোন মাইকটা গেল?
তো ওখানে লং চং হয়েছে দেখতে পাচ্ছেন।
এই খেপি মাটা গেছে, আমি বললাম তো।
আর বাজাতে হবে না, একটু কারেন্ট চলে যাবে।
যাবি? আমি তো দেখবোই।
তো পার্টির ছেলেরা কোনো লাইন দিতে পারে না, যার জন্য মাল বাজাতে পারছি না। তো এটা মেশিন সেট আপ।
যেটা নিয়ে আসবে সেটা আলাদা।
আর এই যে আমাদের হানিফ ভাই।
তোর এটা কটা স্পিকার আছে?
তো এই যে পার্টির ছেলেরা, দাদা ভাইরা বসে আছে। এটা হচ্ছে ম্যানেজার আবির ভাই আমাদের। এসব ছোটো ছোটো ছেলেরা ভাড়া করেছে গো, দেখি বাবু। এসব ছোটো ছোটো ছেলেরা ভাড়া করেছে সেট আপটা।
লাইনটা দিতে পারিনি।
তো পার্টির দাদা ভাইরা লাইনটা এখনো দিতে পারে না, যার জন্য সমস্যা হচ্ছে।
অল ইন ওয়ান আসছে এখন মানিক প্রামাণিক।
আর কাল কম্পিটিশান আছে, তো কাল কম্পিটিশান ভিডিও ছাড়বো। এখানে অনেকগুলোই সেট আপ হয়ে এসছে, যতটা আমার কাছে খবর আছে। মা শীতলা সাউন্ড আছে, সাউন্ড কিং আছে, আচ্ছা স্টার সাউন্ড আছে, এবং শুনছি নাকি ব্যাঙাইয়ের কেজিও না আসছে বা আমার সেট আপটাও আছে। তো ঠিক আপডেটটা দিতে পারছি না, কাল একদম কনফার্ম আপডেট দিয়ে দেবো বা ভিডিও করে ছাড়বো ইউটিউবে, দেখতে পাবেন। তো চলুন, বেশি আর বক বক করছি না, ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই সমাপ্ত করছি।